প্রকাশ্যে এলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি। এবার প্রকাশ্যে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম। ২১শে সেপ্টেম্বর শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজ টাইমলাইনে এক স্ট্যাটাস দিয়ে প্রকাশ্যে আসেন তিনি। এছাড়া দুপুর 12:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য লাউঞ্জে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। এর মধ্য দিয়ে দীর্ঘদিন পর ক্যাম্পাস রাজনীতিতে প্রকাশ্যে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ছিলেন সাদিক কায়েম। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের ১১ জন ইন্টার্নি চিকিৎসক বহিষ্কার। আজ দুপুরে হাসপাতালের পরিচালক ও ডিসিপ্লিনারি কমিটির সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ গুলাম ফেরদৌস স্বাক্ষরিত এক আদেশে এই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। এতে অভিযুক্তদের আজীবন হোস্টেলে নিষিদ্ধ করার পাশাপাশি বিভিন্ন মেয়াদে ইন্টার্নশিপ থেকে বহিষ্কার করা হয়েছে। যেখানে সেখানে বাস থামিয়ে যাত্রী ওঠানামা বন্ধের নির্দেশ। রাজধানী সড়কে যত্রতত্র গাড়ি থামিয়ে যাত্রী ওঠানামা বন্ধের নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান। সেই সঙ্গে রাস্তায় ফিটনেসবিহীন গাড়ি চালানো ও এলোমেলোভাবে রাখা বন্ধের নির্দেশও দেন তিনি।
বাংলাদেশি অনুপ্রবেশকারীদের শায়েস্তা করা হবে বললেন অমিত শাহ। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি দিয়েছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুক্রবার ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় পরিবর্তন যাত্রার উদ্বোধন উপলক্ষে এক সমাবেশে ভাষণ দেওয়ার সময় তিনি একথা বলেন। ভারতের সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া এই খবর জানিয়েছে। অন্তর্বর্তী সরকারকে কাজ করার সুযোগ দিতে হবে মুশফিকুর রহমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমান বলেছেন, আজকে মাত্র এক মাস অন্তর্বর্তী সরকার কাজ করেছে, তাদেরকে কাজ করার সুযোগ দিতে হবে। তারা কাজ করুক, সাথে সাথে আমরা চাই আগামী দিনে যেন জনগণ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারেন সেই বিষয়টি নিশ্চিত করা। সংবিধান পরিবর্তন করলে আপত্তি নেই ভিপি নূর। বাংলাদেশের সংবিধান মানুষের মৌলিক অধিকারের সুরক্ষা দিতে পারেনি বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। ২১শে সেপ্টেম্বর শনিবার জাতীয় প্রেস ক্লাবে রাষ্ট্র সংস্কারে আইনজীবীদের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেছেন। বৈষম্য বিরোধী আন্দোলনে ৪৬ শহীদ পরিবারকে জামায়াতের অনুদান। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের মধ্যে অনুদান বিতরণ ও তাদের সঙ্গে মতবিনিময় করেছে বাংলাদেশের জামায়াতে ইসলামী ভোলা জেলা শাখা। শনিবার ২১ সেপ্টেম্বর বিকেলে ভোলা জেলা পরিষদ চত্বরে এই সভা অনুষ্ঠিত হয়।
সভায় 44 জন শহীদ পরিবারকে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে নগদ 2 লক্ষ টাকা করে আর্থিক অনুদান দেওয়া হয়েছে। জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী secretary general advocate Moazzem Hossain Helal প্রধান অতিথির বক্তব্য রাখেন। বাংলাদেশের সবচেয়ে বয়স্ক টেস্ট ক্রিকেটার এখন সাকিব আল হাসান। সাকিব আল হাসানের বয়স মাত্র 37। তবে এই বয়সেই বাংলাদেশের সবচেয়ে বয়স্ক টেস্ট ক্রিকেটার হয়ে গেলেন এই অলরাউন্ডার। মোহাম্মদ রফিককে ছাড়িয়ে এই তালিকায় তিনি এখন শীর্ষে রয়েছেন।
এবার প্রবারণা পূর্ণিমায় ফানুস উড়াবে না উখিয়ার বৌদ্ধরা। কক্সবাজারের উখিয়ায় এবার প্রবারণা পূর্ণিমা উপলক্ষে ফানুস উড়ানো হবে না। দেশের সার্বিক পরিস্থিতি এবং পাহাড়ের ভয়াবহ অবস্থার কথা বিবেচনা করে এই সিদ্ধান্ত নিয়েছেন বৌদ্ধরা। সাজেকে আটকা পড়েছেন ৮ শতাধিক পর্যটক। সড়ক অবরোধের কারণে সাজেকে বেড়াতে এসে আটকা পড়েছেন প্রায় ৮ শতাধিক পর্যটক। শুক্রবার বিকেলে রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে সহিংসতার প্রতিবাদে ঢাকায় বিক্ষুব্ধ জুম্ম জনতার ডাকা ৭২ ঘণ্টার সড়ক ও নৌপথ অবরোধে ইউপিডিএফ সমর্থন দেওয়ায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের বিরোধিতা ফখরুলের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের বিরোধিতা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ছাত্র রাজনীতি সুস্থ না হলে জাতীয় রাজনীতি সুস্থ হবে না। তিনি বলেন, রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করতে হবে। মণিপুরে ঢুকে পড়েছে ৯০০ যোদ্ধা। গত এক বছরের বেশি সময় ধরে উত্তাল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্য। বিগত কয়েক মাস ধরে রাজ্যটি সাময়িকভাবে শান্ত থাকলেও সহিংস সংঘর্ষের জেরে সম্প্রতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। তবে এরই মধ্যে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন ভারতের মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং। শুক্রবার সাংবাদিকদের তিনি বলেছেন, আমরা একটি গোয়েন্দা রিপোর্ট পেয়েছি যে প্রতিবেশী দেশ মিয়ানমার থেকে ৯০০ কুকি সন্ত্রাসী মণিপুরে প্রবেশ করেছে।
ঢাবিতে হত্যাকাণ্ডের ঘটনায় আটক ৬ জনের ৫ জনই ছাত্রলীগের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে মোবাইল চোর সন্দেহে তোফাজ্জল হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় বৃহস্পতিবার পর্যন্ত ৬ শিক্ষার্থীকে আটক করেছে শাহবাগ থানা পুলিশ। আটক এই ৬ জনের মধ্যে ৩ জনই ছাত্রলীগের সাবেক নেতা এবং ২ জন সক্রিয় কর্মী ছিলেন বলে জানা গেছে। ভারত পাচারকালে ৮৮৫ কেজি ইলিশ জব্দ। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার বাংলাবাজার সীমান্ত দিয়ে ভারতে পাচারের সময় ৮৮৫ কেজি ইলিশ মাছ জব্দ করা হয়েছে।
অবশেষে ভারতে যাচ্ছে ৩,০০০ মেট্রিক টন ইলিশ। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। রপ্তানির অনুমতি পেতে আবেদনকারীদের বাণিজ্য মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে।
ইসরায়েলের বিপক্ষে ম্যাচ বর্জন গ্র্যান্ডমাস্টার রাজীবের। ফিলিস্তিনিদের হত্যার প্রতিবাদে ইসরায়েলের বিপক্ষে ম্যাচ বর্জন করেছেন বাংলাদেশের গ্র্যান্ড মাস্টার রাজীব। বিশ্ব দাবা অলিম্পিয়াডে আজ দশম রাউন্ডের উন্মুক্ত বিভাগে বাংলাদেশের প্রতিপক্ষ ছিল ইসরায়েল। হাঙ্গেরির বুদাপেস্টে চলমান প্রতিযোগিতায় বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় শুরু হওয়ার কথা ছিল ম্যাচটি। তবে এই ম্যাচ খেলবেন না বলে ঘোষণা দিয়েছেন বাংলাদেশের গ্র্যান্ড মাস্টার এনামুল হোসেন রাজীব।
রাঙ্গামাটির পরিস্থিতির অবনতির চেষ্টা করলে হাত ভেঙে দেওয়া হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কোনোভাবেই আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে দেওয়া যাবে না। যারা পরিস্থিতি অবনতির চেষ্টা করবে তাদের কোনো ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।